প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা ইতিমধ্যে ডাক অধিদপ্তর থেকে এস এম এস পেয়েছেন। সতেরোই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আপনাদের ডাক অধিদপ্তরের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ধরনের অধিদপ্তরের প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা যায় বেশ কিছু কোশ্চেন বারবার রিপিট আসে এবং কোশ্চেন প্যাটার্ন প্রায় সেমই থাকে, এবং বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে একই টাইপের ম্যাথ বারবার পরীক্ষা এসে থাকে। এই জন্য এই ধরনের অধিদপ্তরের প্রিভিয়াস কোশ্চেন সলভের কোনো বিকল্প নেই। আপনাদের সকলের সুবিধার্থে মোট আট সেট কোশ্চেনের পিডিএফ নিয়ে তৈরি করেছি। এই পিডিএফগুলো হচ্ছে আপনারা যদি ফ্রি নিতে চান, একদম ফ্রি, আপনারা শুধু কমেন্ট বক্সে আপনাদের জিমেলটা লিখবেন, আমি হচ্ছে আপনাদের জিমেলে পিডিএফ এর লিঙ্কটা পাঠিয়ে দেব। পিডিএফটা গুগল ড্রাইভে আপলোড করে গুগল ড্রাইভের লিঙ্কটা আপনাদের পাঠিয়ে দেবো। আপনারা হচ্ছে এই পরীক্ষায় যাওয়ার আগে যে কোনো মূল্যে এই পিডিএফ এর প্রিভিয়াস কোশ্চেনগুলা এবং কোশ্চেনের ব্যাখ্যাগুলা পড়ে যাবেন, আশা করি উপকৃত হবে। এবং সকলের জন্য অসংখ্য শুভকামনা, পরীক্ষাটা ভালো করে দেবেন। ধন্যবাদ।